বৃষ্টি হয়েছে
হ্যাঁ, রথের সময় হেভি বৃষ্টি হয়।
ওইখানে, যে বৃষ্টি হয়েছে ঝুপঝুপ ঝুপঝুপ ଟିକେ হয়েছে। একদিন এলো বৃষ্টি, জড়া হয়ে গেল পুরো একদম রোডে সাଙ୍ଗେ ସାଙ୍ଗେ ଖାଲି।
হ্যাঁ, সে তো এখানে।
আর না, আর পুরী কি আছে বলি রেড ওয়ারিং দিয়ে দিয়েছে, ହେଲେ বৃষ্টি নাই।
হ্যাঁ। So very good morning family, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর মোস্ট ইম্পর্টেন্টলি সেফ আছো। সো আমরা পৌঁছে গেছি পুরীতে। এখন সময় হচ্ছে 7টা 7:30 বাজে। সো আমরা পৌঁছে গেছি অলরেডি 3:30 নাগাদ। ট্রেন আমাদের ঢুকিয়ে দিয়েছে। আর ওখান থেকে আস্তে আস্তে এখান থেকে ওই 4:30, তারপরে ডাকাডাকি, তারপর ফাইনালি আমরা রুম পেয়ে গেছি। সো এখন আমি আর জুয়েল বেরিয়েছি বাজার করতে। যদিও শরীর একদমই সঙ্গ দিচ্ছে না, কিন্তু কোনো ব্যাপার না, আর উত্তেজনা আমাদের এখনো ভরপুর আছে।
তাও মুদি বাজার।
সো আমরা এখন বাজার করতে যাবো, বাজার টাজার করে সমস্ত কিছু দেবো। কারণ প্রথম দিনটা একটু ক্রুশিয়াল হয়, প্রথম দিনটা একটু চাপ যায়, কারণ সব কিছু বাজারে অ্যারেঞ্জ করে সব কিছু খাবার দাবারের সমস্ত কিছু জোগাড় টোগাড় করে সেটেলড হতে আর কি যেটা আর সময় লাগে। সো বাজার এখনও যায় না, তো খুলে গেছে বোধ হয়, 7:30 বাজে বললো খুলে যাবে। সো বাজারের দিকে যাওয়া যাক। আর এই ব্লগটা থেকে তোমরা সমস্ত পুরী ব্লগই দেখবে পরপর, যতটা সম্ভব আমি তোমার সাথে শেয়ার করব। আর তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্ট তো সবসময় রয়েছে, যার জন্য বারবার মনে হয় ব্লগ করি। সো ব্লগটা শুরু করছি ফুল এনার্জির সাথে। সো হ্যালো, নমস্কার, সালাম বন্ধুরা, welcome back to my channel, যেখানে নো শো অফ নো ঢং, stay cool with the ADZ bong. আর আমরা আছি এখন পুরী। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
সো সকাল সকাল আমাদের বাজার টাজার কমপ্লিট, মোটামুটি 40 মিনিটসের মধ্যে আমরা সমস্ত বাজার কমপ্লিট করে ফেলেছি। প্রচণ্ড জার্কিং হচ্ছে, যে বেশ ওয়েট হয়ে গেছে এখানে, এই দেখতেই পাচ্ছ সমস্ত প্রথম দিনে যা হয় আর কি। তো আমরা এখান থেকে রিক্সা নিয়েছি, ভাবলাম একটু রিক্সা ভ্রমণও হয়ে যাবে। এই কাছেও যদিও আমরা ভিতর দিয়ে এসেছি, তো রিক্সা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে যাবে, তো একটু দেখা যাবে। প্রথম দিনে তো এক্সাইটমেন্টটা একটু বেশি থাকে, আর সেই এক্সাইটমেন্টটাই কিন্তু আমরা সকাল থেকে করছি। রাত্রিবেলায় আমাদের সেরকম কিছু ঘুম হয়নি, কারণ অ্যাপে দেখছি যে 3টের সময় পৌঁছে যাবে গাড়ি, এদিকে 4:30টার সময় টাইম, বিফোর টাইম কি পৌঁছাবে, এই করতে করতে আর ঘুমও হয়নি। আর গাড়ি আমাদের মানে ট্রেন একদম 3:30টার সময় পৌঁছে গেছে, এটা মহাশ্মশান। তো সেই করে আর ঘুম হয়নি। সেই এনার্জিতে যদি এখন যদি পড়ে যাই তাহলে ঘুমিয়ে পড়বো। তো আমাদের সমস্ত কিছু অ্যারেঞ্জ করে নিই, অ্যারেঞ্জ করে তারপর পুরো ফ্রি হয়ে যাবো। আর তারপরে তো পুরো দিন রয়েছে, আজকে তো সবে শুরু, সবে শুরু। চলো, ভেরি গুড মর্নিং ফ্যামিলি, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর মোস্ট ইম্পর্টেন্ট সেফ আছো। ব্লগের মাঝখানে এরকম করছি কারণ বুঝতেই পারছো গতকাল সেরকম ব্লগ কিছু করতেই পারিনি। এসেছি এত টায়ার্ড ছিলাম যে ভোরবেলা এসেছি, তারপর বাজার টাজার করে একদম মানে ঘুম লাগিয়েছি, সেই সন্ধ্যেবেলায় উঠেছি।
সারাক্ষণ কালকে মনে হচ্ছিল আরেকটু ঘুমোই, আরেকটু ঘুমোই।
এক্স্যাক্টলি। তো তারপর সন্ধ্যেবেলা একটু বেরিয়েছি, বেরিয়ে টেরিয়ে তারপর আমরা চলে এসেছি।
ও মা,
সেরকম আমরা কোথাও ঘুরতে যাইনি। আজকে আমরা বেরোবো এখন, মানে আশেপাশেই বেরোবো। আর সকালবেলা উঠেছি অনেক সকালে, এটার জন্য পিছনেও একটা আছে, আরও একটা আছে, 3টে স্কুটি আমরা জোগাড় করেছি। সো আজকে থেকে ঘোরা স্টার্ট হবে। সো এই ব্লগটা আজকে হচ্ছে আমাদের পুরীতে ডে 2। সো আমরা আজকে এনজয় করবো ফুল, মানে ফুল ডে আজকে আমরা পুরো একদম উপভোগ করবো। এসে স্নান করতে যাওয়ার কথা আছে সমুদ্রে, জানি না সেটা কতটা হবে। এখন অলরেডি 11:15 বাজে, তো দেখা যাক কতদূর কী হয়। ওয়েদার কিন্তু প্রচণ্ড মেঘলা, গতকাল থেকে কোনো রকম মানে হাওয়া নেই, একটা ফোঁটা হাওয়া নেই, সমুদ্রের ধারে হাওয়া নেই, মানে এটা ভাবা যায় না। তো সবাই বলছে নিম্নচাপ, তো তার জন্য এরকম অবস্থা। সমুদ্র যথেষ্ট উত্তাল, পরে তোমাদের দেখাবো সমুদ্রের, যখন সমুদ্রের ধারে যাবো তখন তোমাদেরকে দেখাবো যে কীরকম পরিস্থিতি। আর এখন আমরা যাচ্ছি, এটা নিয়েছি বাট এটা পেট্রোল ভরা হয়নি, সো পেট্রোল ভরতে যাবো, ভরে ওখান থেকে আমরা একটু ঘোরাঘুরি করবো, দেখা যাক কোথায় যাই। চলো সাথে ব্লগটা শুরু করা যাক।
আমরা বেরিয়ে গেছি, খুব সাবধান, গোমাতার সামনে তো আমরা বেরিয়ে গেছি, আমাদের সাথে পুরো টিম বেরিয়ে গেছে।
সবাই।
সো আমরা চলে এসেছি একটা নির্জন বিচে। দেখো পুরো ফাঁকা। বেসিক্যালি এই বিচটা তোমরা পাবে স্বর্গদ্বার থেকে যদি একদম সোজা তোমরা আসো লাইট হাউসের দিকে, লাইট হাউস ছাড়িয়ে একদম সোজা এলে এরকম বিচ পাবে পুরীতে। তো আমরা যখনই আসি এরকম জায়গায় আসি, আমাদের ভীষণ ভালো লাগে।
আবার খুলে গেল এটা।
তো স্কুটিটা নেওয়ার ফায়দা এটাই যে যখন তখন যেখানে খুশি তুমি চলে যাও আরামসে, বেশ মজা হয় আর দারুণ আরাম লাগে, দারুণ আনন্দ হয়। এই হচ্ছে কি ব্যাপার। কিন্তু বৃষ্টি কিন্তু পড়ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আমরা বৃষ্টির জন্য এখানে ওয়েট করছি। আমার সাথে পাবলো আছে, এই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো। বেরিয়ে সবাইকে নিয়ে সমুদ্রে নামার কথা আছে, কিন্তু বৃষ্টি যা পড়ছে তাতে দেখা যাক কি হয়। ফিলহাল এই মুহূর্তটা জাস্ট অসাম, ফাটাফাটি। বাবুলু বাবু। সো বিচ থেকে ঘুরে চলে এসেছি আমরা, অনেক টাইম হয়ে গেছে, 1:30 বাজে প্রায়। এখন আমরা যাচ্ছি বিচে স্নান করতে, কারণ বাচ্চারা খুব বোর হচ্ছে। ওরা আসার পর থেকেই বলছে বিচে নামবো বিচে নামবো কালকে থেকে। তো সবাইকে সন্তুষ্ট করা আমাদের কর্তব্য। তো আমরা বাচ্চাদের জন্য আজকে বৃষ্টি পড়ছে তো হালকা হালকা, দেখো সবাই ছাতা নিয়ে, বাট আমরা স্টিল যাচ্ছি কোথায় মানে
বিচ
বিচে কি করতে।
স্নান করতে।
চলো স্নান অতটা করবো কি করবো না জানি না, ওদের জন্য আর কি। তো মানির জন্য কেনা হয়ে গেছে, মানি আসার সাথে সাথে বায়না। এই একটা রয়েছে ওর বাড়িতে, বাট স্টিল ওটা বাড়িতেই আছে, সেই জন্য এটা কিনতে হবে, কারণ এটা লাগবে। মানি সবাই মোটামুটি নাঙ্গা পুঙ্গা হয়ে রেডি হয়ে গেছে, চলো নামা যাক।
আমি এতবার পুরীতে এসেছি কিন্তু এই বৃষ্টির সিজনে এসেও বৃষ্টি পাইনি, কিন্তু এবার পেয়ে গেলাম বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে সমুদ্রের রূপটা একদম অন্যরকম, ভয় লাগবে রীতিমতো দেখে। আর এখন যদিও ভাটা চলছে, বাট আমরা বেশিক্ষণ থাকবো না, সেটাই বলে নিয়ে আসা হয়েছে বাচ্চাদের। এবার ওদের তো মুড বলা যায় না, এখন বলবে যে আরো কিছুক্ষণ থাকবো, বাট আমাদের চেষ্টা থাকবে যে তাড়াতাড়ি ওদেরকে নেওয়া। সবাই এসছি আমরা, প্রত্যেকটা লোক, তো এনজয় হচ্ছে খুব ভালো। মানে এক্ষুনি কিন্তু ধুয়ে যাবে। হ্যাঁ তাও কিন্তু তুমি স্নান করছো? হ্যাঁ,
ওই কচুরি পানা টাইপের।
কচুরি পানা নোংরা হয়ে গেছে। হ্যাঁ, জলের মধ্যে অনেক নোংরা দেখতে পাচ্ছি। বাবলুর ফার্স্ট টাইম। তো এবার জলে নামতে ইচ্ছা করছে, সবাই নেমে গেছে। জলে নামলে ফোন রেখে আসতে হবে, ক্যামেরা বন্ধ। সো পরে তোমাদের স্নান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। ও অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ মানে ওরা এখনো বানিয়ে যাচ্ছে, আর আমরা এক প্রস্ত স্নান করে এলাম। আমার বাবা একটুখানি পেন আছে, তো তার জন্য আমি বেশিক্ষণ করতে পারলাম না। অনেকটা দূরে গেছিলাম, বাট অনেকক্ষণ থাকতে পারলাম না। একটা পায়ের উপর প্রেশার দিয়ে প্রবলেম হচ্ছে। বাট ওয়েদারটা তো মাস্ট করে দিয়েছে, বৃষ্টিটা চলে গেছে, মেঘলা আছে, আর একদম স্নান করা একদম উপযুক্ত। দেখো দেখো অবস্থা, দেখো, পাবলোর অবস্থা দেখো। বাচ্চারা আর কিছু পারুক কি না পারুক, বালি নিয়ে ঘাটটা খুব ভালোই বাসে, সে যতই ছোটই হোক।
দেখো, আমার শিব ঠাকুর ভাঙছিস কেন? আমার শিব ঠাকুর ভাঙবি না।
ও
ওম নমঃ শিবায়। এই
যা।
এই এটা খাওয়ার জিনিস, জল চলে গেছে তো জল। এই মুখের মধ্যে বালি দিয়েছিস তুই?
দাঁড়া দাঁড়া, একটু বাইরে মুখটা ধুয়ে দিই। না বের করে দিয়েছে,
বের করে দিয়েছে, খাইনি ও।
হাত ধুয়ে দিতে
বলছে ধুর এগুলোর কোনো টেস্ট
হাতটা ধুয়ে দে তো।
না।
এই যে এইসব একদম চলবে না, এই যে এইসব একদম চলবে না।
টিভির মধ্যে
হ্যালো,
মুখে এরম দিয়েছে তখনই আমরা ওই ওই ওই
ওই করছে বাচ্চা, এরকম করছে, এই যে এরকম করছে।
এই এসব কি করছিস? কি এসব কি? একদম না, আমার গায়ে তো একদম না। তোর গায়ে বালি আছে কিন্তু তোর মুখে দিতে হবে না।
এখানে এখানে মুছ, এখানে মুছ,
মুছছে না, ও ঘাটছে আরো।
মুছ মুছ।
বালি কিরকম টেস্ট বাবা? মজা পেয়েছো সোনা স্নান করে?
আর একটু পেতে হতো, আর একটু টাইম দিতে হতো, কিন্তু বাচ্চা কাচ্চার জন্য
নেমেছি অনেক দেরিতে,
কম্প্রোমাইজ তো করতেই হয়,
মানে বিরাট মজা হয়েছে। হ্যাঁ চলো এইবার হচ্ছে স্নান করার লাইন লাগবে।
স্যাক্রিফাইসেস।
ও পায়ে কিন্তু আমার ভালোই ব্যথা আছে, তার অবস্থায় স্নান করার সময় ভুলে গেছিলাম, কিন্তু এখন আবার ব্যথাটা হচ্ছে। যাই হোক, এখন গিয়ে তাড়াতাড়ি ফটাফট স্নান টান করি, ফ্রেশ হই, তারপর তোমার সাথে দেখা হবে।
So very good evening family. দুপুরবেলায় স্নান করে এত টায়ার্ড হয়ে গেছিল সবাই, খাওয়া দাওয়া করে মানে শরীর মনে হচ্ছে এক্ষুনি পড়ে যায়। তাও আমরা এদিকে এখানটা আধা ঘন্টা মতো রেস্ট করে আমরা চলে এসেছি এখানটায় সাক্ষী গোপাল টেম্পল ভিজিট করতে। ভিতরে আমরা গেলাম, খুব সুন্দর ভিতরটা। বাট একটা কথা আমি বলবো, এখানে ভিতরে অনেক চক্কর আছে, জোর করে তোমাকে পুজোতে বসিয়ে দেবে, অনেক কিছু আছে যেগুলো মানে একদমই পছন্দ না হয়নি আমার। এর আগে এসেছিলাম তখনও এরকম ছিল, কিন্তু এবার মনে হলো আরো বেশি ব্যাপারটা। এবং বাইরে পান্ডারা নিজেদের মধ্যে মানে কথা বলছে যে হ্যাঁ, হাসছে, মানে মন দিয়ে যখন তুমি ঠাকুরকে ডাকতে চাও, মানে ডাকতে মানে চেষ্টা করবে, তার আগে 100 জন চলে আসবে, তোমাকে হাজারটা উপদেশ দেবে যেগুলো তোমার সত্যিকারে অ্যাকচুয়াল প্রয়োজন নেই। এনিওয়েজ, এই জিনিসগুলো বন্ধ হোক, আমার মনে হয় এগুলো বন্ধ হলেই ভালো। ঠাকুর একটু মন ভরে ঠাকুরকে ডাকা যাবে। যাই হোক, ভিতরে আমরা তো আগে এসেছিলাম, আরেকবার এলাম, আমি আর তিশা আগে এসেছিলাম। মা এতবার পুরীতে এসেছে কিন্তু একবারও এই মন্দিরটায় আসেনি। বাট এই মন্দিরটা খুব সুন্দর, আজকে সবাইকে দেখিয়ে নিয়ে গেলাম। এবার যাবো বিচের দিকে, চলো। আমরা স্কুটিতে এসেছি, মারা একটা ম্যাজিক টোটো যেটা হয় সেটাতে করেছে, ম্যাজিক ভ্যান যেটা।